কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুখে থাকুন, সেই প্রত্যাশা করে করতেছি আমি আপনাদের বিনোদন বন্ধু, সকলের প্রিয় বাংলাদেশ চলচ্চিত্র মঞ্চ টিভি অভিনেতা, উপস্থাপক এবং জাদুশিল্পী মোহাম্মদ মুক্তার হোসেন শিকদার। বন্ধুরা, আপনারা দেখতেছেন আমাদের একটি প্যান্ডেল দেখা যাচ্ছে। এই প্যান্ডেলটি এখানে আজকে প্রস্তুতি হচ্ছে, কালকে সম্পূর্ণ হয়ে যাবে। এই প্যান্ডেলের মধ্যে আমরা আগামীকাল এক বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান করব। এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি এখানে শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলটি অনেক সুন্দর একটি বড় প্যান্ডেল, ভালো। এখানে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করব। আর এটা আয়োজনে থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে শুভাঢ্যা জনকল্যাণ সংসদ দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে শুভাঢ্যা জনকল্যাণ সংসদ। এই শুভাঢ্যা জনকল্যাণ সংসদ থেকে আগামীকাল যে অনুষ্ঠানটা শুরু হবে, এই অনুষ্ঠানটি আপনারা যারা কাছের বন্ধুরা আছেন অবশ্যই চলে আসবেন। যে পূর্ব বন্ধ আমাদের যে অনুষ্ঠানটি হবে শুভাঢ্যা পূর্বপাড়া, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। এই যে দেখতেছেন আমাদের সমিতির যারা আছে, এই সংগঠনের যারা আছে, সংগঠনের কর্মকর্তারা সবাই আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে শুভাঢ্যা, এই হচ্ছে আপনার জনকল্যাণ সংসদ সকল সদস্যরা। বন্ধুরা, আজান দিতেছে। ওকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।